একটা বাংলা হোটেলের সমস্ত সেট বিক্রি করা হবে, এসি সহ। এসি আছে, গ্রিল মেশিন, তুন্দুরুটি চুলা, table, chair, cash table, seven disc, সমস্ত সেট আপ সহ বিক্রি করা হবে। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে ছবি চাইলে ছবি দেওয়া যাবে এবং আপনি এসে আমাদের দেখে যেতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। দোকানের পুরো সেট আপ বিক্রি করা হবে, পুরো সেট আপ। আপনাদের সেট আপ চাইলে নিতে পারেন এবং যদি খুচরা খুচরা নিতে চান তাও নিতে পারেন, একটা একটা করে নিলেও নিতে পারেন। ক্যাশ টেবিল আপনার যদি দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। পুরো সেট আপ আছে। আপনার বিরিয়ানির বিরিয়ানি রাখার একটা স্ট্যান্ডও আছে, যদি দরকার হয় তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।